কোন ইবাদত তাকদীর লিখনকে পরিবর্তন করে না। আল্লাহ নবী জানা দেন, কোন বান্দা যদি দোয়া করবে, এই দোয়া করার কারণে আল্লাহ জানায় দেন তার ভবিষ্যতে যদি কোনো বিপদ থাকে, ওই বিপদটা দোয়ার কারণে আল্লাহ তাআলা তাকদীরের লিখনটাকে পরিবর্তন করিয়া ওই বান্দার সুস্থতার নিয়ামত দান করবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, কোনো কিছুই পরিবর্তন করতে পারে না, ভাগ্য লিখনকে পরিবর্তন করতে পারে না, আপনার আমার তাকদীরের লিখনকে পরিবর্তন করতে পারে না, কোনো ইবাদত আপনার আপনার তাকদীর আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। নবী জানায় দেয় একটা জিনিস আছে, ওই জিনিসটা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে, আপনার তাকদীরকে পরিবর্তন করে দিবে। ওই জিনিসটা হলো আদ-দুআ। ওই জিনিসটা কি? দোয়া। আল্লাহর কাছে দোয়া করা লাগবে। ওই দোয়াটা হলো আল্লাহ বলেন, নবী জানায় দেয়, এই দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়। আপনার যত বিপদ আপদ বালা মুসিবত যদি থেকেও থাকে, আল্লাহ বলেন এই দোয়ার বদলতে আপনি যে দোয়া করেছেন, এই দোয়ার কারণে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনে জানায় দেয়, কোরআনে জানায় দেয়, এ আমার আব্বা জান, বাবার বয়সী মুরব্বীর আব্বা জান, খেয়াল করিয়া শুনবেন আল্লাহ কোরআনে কি জানায় দেয়, কোরআনে কি জানায় দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা, তোমরা আমাকে ডাকো, আমাকে স্মরণ করবা। আমি আল্লাহকে স্মরণ করলে, আমি আল্লাহকে ডাকলে, আমি আল্লাহ তোমাদের ডাকে আল্লাহ তাআলা সাড়া দিবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, এ বান্দা, তোমরা যদি আমি আল্লাহরে ডাকতে পারো, আমি আল্লাহরে যদি ডাকার মতন ডাকতে পারো, আল্লাহ জানায় দেয় বান্দার ডাকে আমি আল্লাহ সাড়া দেব। শুধু তাই নয়, আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যারা অহংকার বশত আমার ইবাদত করবে না, আল্লাহ বলেন তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে যাবে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমি আল্লাহরে ডাকো, আমি আল্লাহরে ডাকার মতন যদি ডাকতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় বান্দা ডাকে আমি আল্লাহ সাড়া দিয়া দেব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ এক জায়গায় প্রথমে বলছেন বান্দা যদি ডাকে আমি ডাকে সাড়া দেব। তারপর আল্লাহ বলেন যারা অহংকার বশত যারা ইবাদত করবে না, যারা অহংকার বশত ইবাদত করবে না, গোলামি করবে না, আল্লাহ জানায় দেয় তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে নিক্ষেপ হইবে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। ও ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআনে জানায় দেয়, আল্লাহ বলেন আমি আল্লাহকে ডাকা লাগবে, আমি আল্লাহর কাছে যাওয়া লাগবে। আমি আল্লাহর কাছে যদি বান্দা চাও, এ বান্দা তুমি যদি আমি আল্লাহর কাছে চাইতে পারো, আমি আল্লাহ দিতে পারবো। বলেন দুনিয়াতে যার কাছে না পাই, যা যার কাছে না পাই, কিন্তু আল্লাহর দরবারে সব কিছু পাই। আল্লাহর কাছে কি পাই? সব কিছু পাই। অতএব আল্লাহর কাছে যাওয়া লাগবে। আল্লাহর নবী পয়গম্বর নবী জানায়া দেয়, পয়গম্বর নবী জানায়া দেয়, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি। আল্লাহর নবী পয়গম্বর নবী জানায়া দেয়, পয়গম্বর নবী জানায়া দেয় মিশকাত শরীফের একশত পঁচানব্বই নম্বর হাদিসে আল্লাহর নবী পয়গম্বর নবী জানায়া যে ব্যক্তি আল্লাহর নিকট দোয়া করে না, আল্লাহ বলেন আমি আল্লাহ তার উপর রাগান্বিত গুসা হয়ে থাকি। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নিজে বলছেন বান্দা, আল্লাহ বলেন বান্দারে, আল্লাহ বলেন বান্দা আমার কাছে যারা না চাইবে, যারা আমি আল্লাহর কাছে চাইবে না, আমি আল্লাহ তাদের প্রতি রাগান্বিত হয়ে যাই, গুসা হয়ে যায়। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। কেমন দয়ার মালিক, কেমন আল্লাহ আমরা পাইছি রে ভাই, যে আল্লাহ বলছে আমি আল্লাহর কাছে যদি না চাও আমি আল্লাহ আরো রাগান্বিত হয়ে যাই। যে বান্দা আমি আল্লাহর কাছে চাইবে ওই বান্দা আমার কাছে প্রিয় হয়ে যায়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা বুঝে থাকলে বলেন তো আল্লাহর কাছে দোয়া করা লাগবে কি লাগবে না?
লাগবে।
আল্লাহর কাছে দোয়া করা লাগবে, আল্লাহর কাছে চাওয়া লাগবে। আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন আরেকটি হাদিস মিশকাত শরীফের দুই হাজার দুইশত একত্রিশ নম্বর হাদিসে আল্লাহ নবী জানায় দেন, আল্লাহ নবী জানায় দেন আদ-দুআ হুয়াল ইবাদা। আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন, নবী জানায় দেন দোয়াই হলো বান্দার জন্য, আমার উম্মতের জন্য এক প্রকার ইবাদত। বলেন কি ইবাদত? নবী জানায় দেয়, মিশকাত শরীফের হাদিসে নবী জানায় দেয় বান্দার জন্য, আমার উম্মতের জন্য দোয়াই হলো এক প্রকার ইবাদত। অতএব ইবাদত করা লাগবে কি লাগবে না? ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা আরেক জায়গায় আল্লাহ তাআলা মিশকাত শরীফের হাদিসে জানায় দেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী বলেছেন, নবী জানায় দেয় দোয়া হলো বান্দার ইবাদতের মগজ। বলেন ইবাদতের মগজ হলো দোয়া। বলেন আমরা যত ইবাদত করি, নামাজ পড়ি, গোলামি করি, দাসত্ব করি, জিকির আজকার করি, তাসবিহ তাহলিল আদায় করি, যাবতীয় যত ইবাদত করি, আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন যত ইবাদত আমরা করি রে ভাই, সমস্ত ইবাদতের মগজ হলো আদ-দুআ।
হুয়াল ইবাদা। সমস্ত দোয়া, সমস্ত ইবাদতের মগজ হলো দোয়া। আল্লাহ নবী জানায় দেয় সমস্ত ইবাদতের মগজ কি? দোয়া। বলেন মগজ কি? দোয়া। শুধু তাই নয়, আল্লাহ নবী পয়গম্বর নবী আরেক হাদিসে জানা দেয়, মিশকাত শরীফের দুই হাজার দুইশত বত্রিশ নম্বর হাদিসে আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী জানায় দেয় আল্লাহর কাছে দোয়ার চেয়ে অন্য কোনো জিনিস অধিক মর্যাদা নেই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দোয়ার চাইতে আল্লাহর কাছে যে দোয়া চাইবো, ওই দোয়ার চাইতে কোনো মর্যাদার বিষয় আর কিছুই নেই। আল্লাহ বলেছেন দোয়া চাইতে আমার আল্লাহর কাছে, রবের কাছে, মালিকের কাছে দোয়ার চাইতে অন্য কিছু মর্যাদাপূর্ণ নেই। অতএব সব কিছুই মর্যাদাপূর্ণ। আল্লাহ নবী জানায় দেয় এর চাইতে বেশি মর্যাদাপূর্ণ হলো সমস্ত বান্দা যখন আমি আল্লাহ তাআলার তরে হাত উঠাইয়া আল্লাহ তাআলার কাছে মাথা নিচু করিয়া আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমি যত গুনাহ করেছি, আমার যত পাপ বন্দী রয়েছে, সমস্ত পাপ বন্দী আমার ইবাদত সব কবুল করে নেন, পাপগুলো মোচন করে দেন। এই দোয়াটা আল্লাহর কাছে আল্লাহ বলেন সব চাইতে থেকে মর্যাদাপূর্ণ। সুবহানাল্লাহ। অতএব আল্লাহর কাছে চাওয়া লাগবে কি লাগবে না? চাওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন। এবার আপনি যে আমি যে দোয়া করব, দোয়া করার উপকারিতা আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন। দোয়া যে আপনি আমি করব, দোয়ার উপকারিতা এক নম্বর নবী জানায় দেয়, মিশকাত শরীফের হাদিস দুই হাজার দুইশত তেত্রিশ নম্বর হাদিসে আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তে বর্ণিত, তিনি জানায় দেয় আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন, নবী বলেন দোয়া ছাড়া কোনো ইবাদত কোনো কিছুই তাকদীরকে, তাকদীরের লিখনকে পরিবর্তন করতে পারে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। নবী জানায় দেয় নামাজ আপনার আপনার তাকদীর লিখনকে পরিবর্তন করতে পারে না, কোন ইবাদত তাকদীর লিখনকে পরিবর্তন করে না। আল্লাহ নবী জানায় দেন কোন বান্দা যদি দোয়া করবে, এই দোয়া করার কারণে আল্লাহ জানায় দেন তার ভবিষ্যতে যদি কোনো বিপদ থাকে, ওই বিপদটা দোয়ার কারণে আল্লাহ তাআলা তাকদীরের লিখনটাকে পরিবর্তন করিয়া ওই বান্দার সুস্থতার নিয়ামত দান করবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
ও ভাইরা আমার, কোনো কিছুই পরিবর্তন করতে পারে না, ভাগ্য লিখনকে পরিবর্তন করতে পারে না, আপনার আমার তাকদীরের লিখনকে পরিবর্তন করতে পারে না, কোনো ইবাদত আপনার আপনার তাকদীর আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। নবী জানায় দেয় একটা জিনিস আছে, ওই জিনিসটা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে, আপনার তাকদীরকে পরিবর্তন করে দিবে। ওই জিনিসটা হলো আদ-দুআ। ওই জিনিসটা কি? দোয়া। আল্লাহর কাছে দোয়া করা লাগবে। ওই দোয়াটা হলো আল্লাহ বলেন, নবী জানায় দেয়, এই দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়। আপনার যত বিপদ আপদ বালা মুসিবত যদি থেকেও থাকে, আল্লাহ বলেন এই দোয়ার বদলতে আপনি যে দোয়া করেছেন, এই দোয়ার কারণে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। অতএব দোয়া করা লাগবে কি লাগবে না? ভাইয়েরা আমার, এবার আসেন আরেকটি হাদিস, মিশকাত শরীফের দুই হাজার দুইশত ছত্রিশ নম্বর হাদিসে আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি জানায় দেয়, আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন, কোন ব্যক্তি আল্লাহর কাছে কোনো দোয়া করলে হয়তো দোয়াটা কবুল হবে, আর না হয় যদি কবুল না হয়, আল্লাহ বলেন যদি কবুল না হয়, এই দোয়া করার কারণে আল্লাহ আপনার ভবিষ্যতে কোনো বিপদ আপদ থাকা থাকতে পারে, ওই বিপদ আপদ এ দোয়ার বদৌলতে আল্লাহ আপনার বিপদ আপদ থেকে আপনাকে পরিপূর্ণ হেফাজত করে রাখবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আপনি কথার কথা আপনি দোয়া করলেন, আল্লাহ আপনি আমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেন, আমার যত পাপ করেছি মাফ করে দেন, আল্লাহ গো আপনি আমার এমন এই এই জিনিসটা দান করেন, অমুকটা আমারে দান করেন, কিন্তু কবুল হতে পারে, যদি কবুল না হয় ঘাবড়াইবেন না, কবুল যদি না হয় মনে রাখতে হবে এই দোয়াটা আল্লাহ কবুল করেন নাই, কিন্তু দোয়া কবুল করেন নাই এই কারণে আপনার ভবিষ্যতে কোনো বিপদ আছে আল্লাহ জানে, আপনি জানেন না। এই দোয়া কবুল না করার ক্ষেত্রে এই দোয়ার উসিলায় আল্লাহ আপনার ভবিষ্যতে যত বিপদ আছে বিপদটাকে সরাইয়া দিবেন দোয়ার উসিলায়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মনে করবেন আপনি আজকে দোয়া করছেন, আল্লাহ আমার শরীরটাকে সুস্থ করিয়া দেন, আপনি সুস্থ হচ্ছেন না, অনেক দিন হয়ে গেল সুস্থ হচ্ছেন না, মনে রাখতে হবে এই দোয়া কবুল হয় না, এই কারণে আপনি আল্লাহর কাছ থেকে নিরাশ হওয়া যাইবে না, বরং মনে রাখতে হবে এই দোয়াটা যেন আল্লাহ কবুল করেন নাই, মনে রাখতে হবে আমি জানি না আল্লাহ জানে, ভবিষ্যতে আমার কোনো বড় ধরনের বিপদ আছে, এই বিপদটা সরানোর জন্য এই দোয়াটা আল্লাহ ওই বিপদের জন্য রাখছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
এই হাদিস দ্বারা বোঝা থাকলে বলেন তো দোয়া দরকার আছে না নাই? বলেন, দোয়া দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটি হাদিস আপনাদেরকে জানায়া দেয়, মিশকাত শরীফের দুই হাজার দুইশত তেতাল্লিশ নম্বর হাদিসে আল্লাহ নবী পয়গম্বর নবী জানায়া দেন, নবী জানায়া দেয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি জানায়া দেয়, পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায়া দেয়, কেউ যদি বিপদ আপদের সময় দোয়া কবুল করাইতে চায়, বলেন, কেউ যদি বিপদ আপদের সময় দোয়া কবুল করাইতে চায়, নবী জানায়া দেয় সে যেন সুস্থ সবল থাকা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। আল্লাহ জানায়া দেয়, নবী জানায়া দেয়, সুস্থ অবস্থায় আল্লাহকে আমরা ভুলে যাই, সুস্থ অবস্থায় আল্লাহ যে একজন আছে আমরা ভুলে যাই, সুস্থ অবস্থায় আল্লাহর কদর জানি না, আল্লাহকে কদর করতে জানি না, কিন্তু অসুস্থ বিপদ আপদ যখন আপনার সামনে হাজির হয়ে যাবে তখন আল্লাহর দরবারে ওসিয়া পড়িয়া যায়। অতএব ভাই আমার, আল্লাহ নবী জানায়া দেয়, আপনার বিপদের সময় দোয়া যদি কবুল করাইতে চান, আল্লাহ নবী জানায়া দেয়, আপনার বিপদের সময় যদি দোয়া কবুল করাইতে চান, নবী জানায়া দেয়, আপনি যখন বিপদহীন, কোনো বিপদ নাই, সুস্থ আছেন, সবল আছেন, এই সময় আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা লাগবে। আপনি যদি সুস্থ সবল বিপদহীন সময় যদি আল্লাহর কাছে দোয়া করেন, এই দোয়াটা বিপদের সময় আল্লাহ উপস্থিত করে দিবেন। ওই উপস্থিত সময় আল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করে দিবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। অতএব দোয়া করা লাগবে ভাই আমার, সবসময় দোয়া করা লাগবে। অতএব ভাই আমার দোয়া বেশি বেশি করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, আল্লাহ বলেন, বান্দা যদি আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহ ডাকে সাড়া দিব। কে বলছেন? আল্লাহ বলছেন। অতএব আল্লাহকে ডাকা লাগবে, আল্লাহর কাছে দোয়া করা লাগবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাওয়া লাগবে। অতএব সুস্থ থাকি আর অসুস্থ থাকি, দোয়া করব কার কাছে? আল্লাহর কাছে। অতএব ভাই আমার, সর্বমুহূর্তে আল্লাহর কাছে দোয়া করা, মুনাজাত দরিয়া হাত বাড়াইয়া আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ আপনি এখন সুস্থ আছেন, সবল আছেন, কোনো বিপদ আপদ নাই, আপনি এরপর দোয়া করবেন। কেন করবেন? আল্লাহ নবী জানায় দেয়, আপনি সুস্থ অবস্থায়, সবল অবস্থায়, বিপদহীন, কোনো বিপদ নাই, এই অবস্থা আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, প্রার্থনা চাচ্ছেন। আল্লাহ বলেন, এই দোয়াটা ওই বান্দার জন্য আমি উঠায় রাখবো। যখন বান্দা বিপদে পড়বো, বিপদের সময় দোয়াটা বিপদের সময় কার্যকর করিয়া বান্দাকে বিপদ থেকে আমি আল্লাহ উদ্ধার করে দেবো। সুবহানাল্লাহ। অতএব এই হাদিস দ্বারা বোঝাই বোঝা গেলে বুঝলে আপনারা বলেন তো, সব সময় দোয়া করা লাগবে কি লাগবে না? সর্ব অবস্থায় দোয়া করা লাগবে। ওই দিন আমাদের শহীদ যারা পুরা মেন তার কার মেন যে তার রয়েছে তার কাইটটা মেটে ফসাই লেছে, কথা বলছেন? যদি কারেন্ট থাকতো তাহলে উনি কি আর বাচ্চা থাকতো বলেন?
অতএব যে কোনো মুহূর্তে আপনি দোয়া করবেন, এক্সাম দিলাম, এক্সাম্পল দিলাম, অনেক উদাহরণ রয়েছে। আপনি দোয়া করবেন, এই দোয়ার বদৌলতে আপনি বুঝতে পারবেন না, আপনি টেরও পাইবেন না আল্লাহ আপনি কোন দিক দিয়ে আল্লাহ আপনাকে হেফাজত রাখবেন ইনশাআল্লাহ। অতএব সর্বমুহূর্তে দোয়া করবেন। কি করবেন ভাই? সর্বমুহূর্তে ইবাদত করবেন, দোয়া করবেন। মানে সব মুহূর্তে আপনি সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ, আপনি দোয়া করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, দোয়া করবেন। আল্লাহ বলছেন সুস্থ অবস্থায় দোয়াটা বিপদের সময় আমি কার্যকরী করিয়া ওই বিপদ রেখে আল্লাহ আমি আল্লাহ উদ্ধার করে দেবেন ইনশাআল্লাহ। অতএব ভাই আমার দোয়া করা লাগবে। কি করা লাগবে ভাই? দোয়া করা লাগবে। আজকে অনেক আলোচনা করতাম ভাই আমার, আজকে যেহেতু সময় সংক্ষেপ, আগামী জুমা ইনশাআল্লাহ। দোয়া আমাদের কেন কবুল হয় না, দোয়া আমাদের কেন কবুল হয় না, অথবা কোন কাজ করলে আমাদের দোয়া কবুল হবে, এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ সংক্ষেপে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দোয়া, বিশেষ করে সুস্থ আছি, সবল আছি, বিপদ নাই, কিছু নাই, আল্লাহর কাছে দোয়া করতে রাজি আসিনি ভাই? এখন মনে করেন যে আল্লাহ আমার বিপদ দেয় নাই, আমি সুস্থ আছি, আমি কেন আল্লাহর কাছে যাব? বিপদ আসলে মসজিদে জিলাপি দেবো, হুজুর দিয়ে দোয়া করাইবো, এমনটা করবেন? কোন এমনটা করবেন না, জীবনে না। সব সময় আপনি নিজের দোয়া নিজে করবেন, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। মনে রাখতে হবে, নবীর হাদিস কি মিথ্যা? বলেন, নবীর হাদিস মিথ্যা? আপনি যে প্রতিদিন দোয়া করতেছেন, প্রতিদিন আল্লাহর কাছে প্রার্থনা করতেছেন, এ আপনি এখন সুস্থ আছেন, সুস্থ অবস্থায় আল্লাহর কাছে প্রার্থনা করতেছেন, আপনি মনে রাখবেন আপনি এই দোয়াটা আল্লাহ তাআলা বিপদের সময় কার্যকর করবেন। তাহলে আমরা দোয়া করতে হবে না ভাই? দোয়া করতে হবে, বেশি বেশি দোয়া করা লাগবে। কথা বলছেন? আর আরেকটি বিষয়, আপনি আমি যখন দোয়া করি, যখন দোয়া করি, কোনো দোয়া আমাদের কিছু দোয়া আছে কবুল হয় না, আছে না নাই? আবার কিছু আছে আজকে দোয়া করছি কালকে কবুল হয়ে যায়, আছে না ভাই? বিশ্বাস করেন, আমি নিজেই আমি পরীক্ষিত। আপনি যখন দোয়া করবেন, আপনি যখন দোয়া করবেন তখন আল্লাহর কাছে কিছু উসিলা দিবেন। বলেন, কিছু উসিলা দিবেন। এক নম্বর উসিলা, আমি পরীক্ষিত ভাই, আপনি একটা উসিলা হচ্ছে, যদি কখনো কোনো ভালো কাজ কইরা থাকেন, যদি কখনো কোনো ভালো কাজ কইরা থাকেন, আল্লাহ আমি তো মসজিদে এমন এত টাকা দান করছি, আল্লাহ আমি তো আমার মা বাবা জীবিত থাকতে আমি মা বাবার খেদমত করছি, মা বাবাকে কষ্ট দেই নাই, ভালো কাজ। আল্লাহকে উদাহরণ দিয়ে বুঝাইবেন, আল্লাহ আমি তো মা বাবার খেদমত করছি, আল্লাহ আমি তো মসজিদে এত টাকা দিছি, আল্লাহ আমি তো অমুক ভালো কাজটা করছি, আল্লাহ আমি তো এতিম মানুষকে সাহায্য করেছি, মানে ভালো যত কাজ আছে ওই ভালো কাজের উসিলা দিয়া আল্লাহ আমি তো এই ভালো কাজটা করছি, এই ভালো কাজটা যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি আমার দোয়াটা কবুল করেন।
করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? মানে আল্লাহকে উসিলা দিয়া আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তো ভালো কাজ করছি, আল্লাহ আমি একটা মানুষকে সহযোগিতা করছি, আল্লাহ আমি মা বাবার খেদমত করছি, আল্লাহ আমি দুই রাকাত নামাজ পড়ছি। হ্যাঁ, আপনি যদি ভালো কাজের উসিলা আল্লাহকে দেখান, আল্লাহ এই কাজটা যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি আমার দোয়াটা কবুল করেন। এই উসিলা দিয়ে দোয়া করতে রাজি আছেননি? আর দুই নম্বর হচ্ছে আপনি দুই নম্বর উসিলা আল্লাহর কাছে দিবেন, আল্লাহ আপনার তাওহীদের উসিলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তাওহীদের উসিলা করিয়া আপনি আমার দোয়াটা কবুল করেন। এই উসিলা দিয়ে দোয়া করতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আপনারা বেশি বেশি দোয়া করবেন। কি করবেন ভাই? বেশি বেশি। সুস্থ আছেন এখন দোয়া করবেন, অসুস্থ হইলে যে আল্লাহর কাছে দোয়া শুরু করবেন এমনটা করা যাবে না। সুস্থ আছেন দোয়া করবেন, এই দোয়াটা আপনার জন্য উঠায় রাখবে আল্লাহ। যখন বিপদে পড়বেন বিপদের সময় কার্যকর করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে, বিশেষ করে আমাকে সুস্থ অসুস্থ সর্বমুহূর্তে আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।